Welcome to my new YouTube channel Buddhir Bahaar. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম তোমাদের কাছে মজার কিছু খেলা নিয়ে। প্রশ্নের উত্তর অবশ্যই তোমরা কমেন্টে আমাকে লিখে জানিও। ভিডিওটা পুরো দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।
প্রথমেই চলে এলাম তোমাদের কাছে সাধারণ জ্ঞানের একটা প্রশ্ন নিয়ে। বলো তো, কোন রাজ্যে প্রথম আধার কার্ড বানানো হয়েছিল? অপশান হলো A Gujarat, B Maharashtra, C Rajasthan, D Bihar. সঠিক উত্তর হলো অপশান বি মহারাষ্ট্র। এখানে যে দুটো ছবি দেওয়া হয়েছে, দুটো ছবি থেকে তোমাদের একটা পাখির নাম গেস করতে হবে। দেখো, প্রথমে লেখা আছে ই, তারপরে একটা মেয়ের ছবি আছে মানে গার্ল, তাহলে পাখিটার নাম হলো ঈগল। এখানে যে দুটো ছবি দেওয়া হয়েছে, দুটো ছবি থেকে তোমাদের একটা পাখির নাম গেস করতে হবে। এই উত্তরটা কারা কারা দিতে পেরেছো? যারা যারা দিতে পেরেছো তারা কমেন্টে লিখে জানিও, আর যারা দিতে পারোনি তাদের জন্য বলে দিচ্ছি। দেখো, প্রথমে আছে কোকের ছবি, তারপরে আছে ইল মাছের ছবি, তাহলে পাখিটার নাম হলো কোকিল। এবার বলো, কোন ফল থেকে আমরা তেল পেয়ে থাকি? অপশান হলো এ লিচু, বি কাঁঠাল, সি কলা, ডি নারকেল। আমি জানি এর উত্তর তোমরা সকলেই দিতে পেরেছো, তবুও যারা যারা দিতে পারোনি তাদের জন্য বলে দিচ্ছি। সঠিক উত্তর হলো অপশান ডি নারকেল। এখানে যে দুটো ছবি দেওয়া হয়েছে, দুটো ছবি থেকে তোমাদের একটা পাখির নাম গেস করতে হবে। আবার এলাম তোমাদের কাছে ইমোজি একটা ধাঁধা নিয়ে। দেখো, এখানে যে দুটো বক্সে, ফার্স্টের বক্সে আছে ময়ের ছবি, তারপরের বক্সে লেখা আছে না, তাহলে পাখিটার নাম হলো ময়না। এবার এলাম তোমাদের কাছে সাধারণ জ্ঞানের একটা প্রশ্ন নিয়ে। বলো তো, কোন পাখি তার অর্ধেক মস্তিষ্ককে ঘুম পাড়াতে পারে? অপশন হলো এ টিয়া, বি হাঁস, সি পেঁচা, ডি ঈগল। আমি জানি অনেকেই তোমরা এর উত্তরটা দিতে পারোনি। যারা যারা দিতে পেরেছো তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানিও, আর যারা দিতে পারোনি তাদের জন্য বলে দিচ্ছি। সঠিক উত্তর হলো অপশন বি হাঁস। এখানে যে দুটো ছবি দেওয়া হয়েছে, দুটো ছবি থেকে তোমাদের একটা পাখির নাম গেস করতে হবে।
এর উত্তরটা কারা কারা দিতে পেরেছো কমেন্টে লিখে জানিও, যারা দিতে পারোনি তাদের জন্য বলে দিচ্ছি। দেখো, প্রথম বক্সে লেখা আছে কো আর দ্বিতীয় বক্সে আছে এল, তাহলে পাখিটার নাম হলো কোয়েল। আমার এই চ্যানেলে মজার মজার ভিডিও পেতে অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। এখানে যে দুটো ছবি দেওয়া হয়েছে, দুটো ছবি থেকে তোমাদের একটা পাখির নাম গেস করতে হবে। দেখো, এখানে প্রথম বক্সে আছে একশো টাকা মানে শ, দ্বিতীয় বক্সে লেখা আছে কুন, তাহলে পাখিটার নাম হলো শকুন। এবার বলো ভারতের রাষ্ট্রীয় মিষ্টি কী? অপশন হলো এ জিলিপি, বি গোলাপ জামুন, সি পেঁড়া, ডি রসমালাই। এর উত্তর যারা যারা দিতে পেরেছো তারা কিন্তু কমেন্টে আমাকে লিখে জানিয়ে দাও, আর যারা দিতে পারোনি তাদের জন্য বলে দিচ্ছি, সঠিক উত্তর হলো অপশন এ জিলিপি। এখানে যে তিনটে ছবি দেওয়া হয়েছে, তিনটে ছবি থেকে তোমাদের একটা পাখির নাম গেস করতে হবে। এই উত্তরটা কারা কারা দিতে পেরেছো তারা আমাকে কমেন্টে লিখে জানাও, যারা দিতে পারোনি তাদের জন্য বলে দিচ্ছি। দেখো, প্রথম বক্সে আছে হাঁড়ির ছবি আর দ্বিতীয় আর তৃতীয় বক্সে আছে চায়ের ছবি, তাহলে পাখিটার নাম হলো হাঁড়ি চাচা।
Thank you for watching my video. Do not forget to like, comment and subscribe the channel Buddhir Bahaar.